আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনার আজকে আমি গেলাম মানিকগঞ্জ জেলার সিঙ্গেল থানা চান্দর ইউনিয়নের শিরুমিয়ার পশুর হাটে। কেন গেলাম আজকে আমি এই হাটে? তো আমি যেহেতু দুইটা গরু বিক্রি করব, দুইটা ফিজিয়ান গরু বিক্রি করব, এই কারণে আমি বাজারটা যাচাই করতে গেলাম। কেননা দেখেন, আমরা ওই রকম বড় ধরনের খামারি না, বড় ধরনের খামারি না, আমরা ছোটোখাটো খামারি। আমাদের 8টা 10টা গরু থাকে। আমরা কুটটাই পরে মনে করেন আমরা অনলাইনে আসতে পারি না যে আমরা বাড়িতে বিক্রি করে দেবো। এই কারণে আমাদের অবশ্যই বাজারটা যাচাই করতে হবে যে বাজারে কী রকম বাজার চলছে। আপনার একটা গরু 4 মাস 3 মাস লেগে আপনি আইনা ঘরে বাইন্দা তুলেন, গরুটা আপনার কত বড় হইল আপনার একটা ধারণা নাই। যখন আপনি হাটে যাইবেন, আপনার ওই লেভেলের গরু কত দাম চাইতেছে, তখন আপনার একটা ধারণা হয়ে যাবে, ধারণা হয়ে যাবে তো গরুটা কীরকম। ওই যে আপনার বড় গরু দুইটা দেখলেন, দেখালাম ওই গরু দুইটা কত চাইলো। যেহেতু আমার গরু ওই রকম সাইজের না, হয়তো একটুখানি কম বেশ হবে, এই কারণে আমি বাজারটা যাচাই করে দেখতাম। আপনি হঠাৎ করে যদি আপনি বাড়ির থেকে গরু বেচে দেন, আপনি যাচাই পারবেন না, যাচাই করতে পারবেন না। আপনার অবশ্যই গরু বিক্রি করতে হলে লাভের মুখ দুটা দেখতে হলে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে বাজার। বাজারটা আপনি যাচাই করে তারপর গরু বিক্রি করবেন, অবশ্যই আপনি দেখবেন। এই যে দেখেন আমার গরু দুইটা, এই গরু দুইটা আমি আল্লাহ যদি বাঁচায় তাহলে আপনার আগামী শনিবার দিন হাটে উঠাবো। তো কীরকম একটা প্রাইস হবে অবশ্যই আমার একটা ধারণা হয়ে গেছে। হয়তো বা যেইটা আমি একটা ধারণা করব তার চেয়ে হয়তো বা 2-4 হাজার টাকা বা 2-1 হাজার টাকা এদিক সেদিক হতেই পারে, হতেই পারে। এই কারণে অবশ্যই আপনারা বাজার যাচাই করে তারপরে গরু বিক্রি করবেন। কারণ আমরা কোটি টাকার বিজনেস নিয়ে বসি নাই ভাই, আমাদের এই নিয়ে চলতে হয়। যদি আমরা 1000 টাকা বেশি পাই ওটাই আমাদের কাছে বহুত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা বাজার যাচাই করে তারপরে গরু বিক্রি করবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন, অবশ্যই আপনারা লাভবান হবেন। এই যে আমার যে হাড্ডি গরুগুলি আনছি, হাড্ডি গরুগুলি দেখেন কি অবস্থা।